পাঁচ বছরে ওদের গ্রোথটা আপনি কিভাবে দেখেছেন? কারণ আপনাকে আমরা সবসময় দেখেছি প্রমিত বাংলায় খুব সুন্দর করে পাখির মতো করে কথা বলেন।
<chuckles>
হ্যাঁ, তো তাদের বর্ন অ্যান্ড ব্রট আপ তো আমেরিকাতে। তো দেশে এসে বাংলাটা কতটুকু রপ্ত করতে পেরেছেন?
আ আমার মেয়েটা যখন এসছে তখন ছোট ছিল তিন বছর। তো ও মাশাআল্লাহ মানে খুব সুন্দর বাংলা বলে। বাট আমার ছেলেটার জন্য একটু ডিফিকাল্ট ছিল। ও আসলে খুবই উল্টাপাল্টা বাংলা বলে।
<chuckles>
যেমন হচ্ছে যে ওইদিন বলল যে আম- আমাকে আ ও তো এখানে ফরেন স্টুডেন্ট হিসেবে পড়ে। তো বাংলাটা ওর আসলে ওর ক্লাস এইট পর্যন্ত ম্যান্ডেটরি ছিল।
হুম, হুম।
তা আমি চেয়েছিলাম কি ভাইয়া ওরা জাস্ট একটু বাংলাটা পড়তে পারুক, একটু লিখতে পারুক অল্প, অল্প। যেমন ওর বাবা বলে যে, "বাবা তুমি তো বাংলাদেশে গেলা, তুমি আমাকে একটা বাংলায় একটা চিঠি লেখো।" তো উম- কোথাও যদি ও বাংলা লেখা দেখে ও যেন পড়তে পারে যে এটা আমার বাবা-মার দেশ, আমার নানা-দাদার দেশ।
হুম, হুম।
তো ও ও ও যেমন সেদিন আমাকে বলল, "মা রিডিং ধরো।" তো আমি বললাম, "বলো।" তো বলল যে, "শীতের সময় আন্দামানে পাখিগুলো উত্তার থেকে দিক্কনে যায়।" আমি বললাম যে, "বাবা তুই কি বললি?" মানে শীতের সময় পাখিগুলো উত্তর থেকে দক্ষিণে যায়। তো আমার ছেলেটার যে কি কষ্ট মানে উত্তার দিক্কন মানে ওর আমি বলছি যে পরে আমি যেটা চেষ্টা করলাম যে আচ্ছা দেখলাম যে ওর জন্য একটু ডিফিকাল্ট মানে কঠিন শব্দগুলো বলাটা হ্যাঁ।
আহারে! জি, জি, জি।
তো পরে আমি ওকে একটু রিডিং করাই, একটু বা মানে বাংলা পেপার পড়ানোর চেষ্টা করি সো that একটু ভালো হয়।
এই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন আছে। কারণ আপনার সম্পর্কে আমি জানি যে আপনার বাবা আ আপনাদের সবসময় আ পেপার পড়াতো কিংবা প্রতিদিন আ হয়তো কবিতা প্রতিদিন না হলেও কবিতা পড়াতো এবং আপনি রিডিং এ হাইয়েস্ট পেতেন কিন্তু স্কুলে।
হ্যাঁ, আমি রিডিং এ হাইয়েস্ট পেতাম।
হ্যাঁ, তো এরকম কিছু কি আপনি সন্তানদের ক্ষেত্রে করতে চান যে প্রতিদিন পেপার পড়ানো, কবিতা শোনানো?
হ্যাঁ, হ্যাঁ, আমি হ্যাঁ। আমি যেটা হয় যে আমি সবসময় আ নিউজপেপারটা আমার ছেলের পড়ার টেবিলের উপর আমি রেখে দেই। যাতে স্কুল থেকে এটা একদম আমি আমার নিজ হাতে করি, নিজ দায়িত্বে। যেন ও স্কুল থেকে এসে ও তো ইউজুয়ালি যেটা হয় ঘরে ঢুকেই কিন্তু আমরা পড়ার টেবিল যখন আমরা স্টুডেন্ট ছিলাম, পড়ার টেবিলটায় ব্যাগটা রাখতাম।
হুম, হুম, হুম।
সো ও যেন পেপারটা দেখতে পারে এবং ওখানে যেন হেডলাইনসগুলো ওর চোখে পড়ে। হেডলাইনসগুলো দেখে যেন ওর একটা আগ্রহ তৈরি হয় পেপারটা পড়ার।
হুম, হুম।
আর ছুটির দিনে আমি চেষ্টা করি আমার ছেলেমেয়েকে ঘুম থেকে উঠে যেটা আমার বাবা করতেন আমাদের প্রনানসিয়েশন এর জন্য।
জি।
এটা সকালবেলা ঘুম থেকে উঠে যদি কেউ আ রিড করে জোরে, জোরে তাহলে তার উচ্চারণ অনেক ভালো হয়। সো আমি আমি আসলে ভাইয়া ট্রাই করি। আমি আমি তো সবসময় ভালো মা হওয়ার চেষ্টা করেছি, করছি। আমি জানি না আমি কতটুকু পেরেছি বা পারবো। বাট আমি চেষ্টা করি সবসময় ভালো মা হওয়ার।
পৃথিবীর সকল মাই ভালো মা এবং আপনি অসাধারণভাবে আপনি আ মাদারহুডটাকে সেলিব্রেট করছেন, উদযাপন করছেন এবং আলো ছড়াচ্ছেন অন্য মাদের দিকে আরকি।
<chuckles> <chuckles>